এই মহিলাটি এইমাত্র বাসে উঠছিলেন। বাসের সমস্ত পুরুষ যাত্রী তাকে সিট অফার করলো, কিন্তু তিনি কারো কাছে বসতে চাইলেন না। তখনই তিনি দেখলেন একটি কুকুর সিটে বসে আছে। তিনি ভাবলেন কুকুরটিকে সরিয়ে বসবেন, কিন্তু অবাক করার বিষয়, কুকুরটি তার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে উঠল। পুরুষেরা তাকে সতর্ক করলো যে কুকুরটিকে যেন বিরক্ত না করা হয়। কেউ তার পাশে বসার সাহস করতো না, কিন্তু মহিলাটি কারো কথা শুনলেন না এবং সরাসরি গিয়ে বসে পড়লেন। কুকুরটি এতে রেগে গিয়ে আরও জোরে ঘেউ ঘেউ করে উঠতে লাগলো এবং তাকে সিট থেকে সরানোর চেষ্টা করতে লাগলো। সবাই হেসে উঠল। মহিলাটিও রেগে গিয়ে জোরে কুকুরটিকে ধমকালেন। কুকুরটি ভয় পেয়ে সিট ছেড়ে দিল। ড্রাইভার অবাক হয়ে গেল। সে কখনো ভাবেনি যে কেউ তার কুকুরটিকে নিয়ন্ত্রণ করতে পারবে। সে সুযোগ বুঝে মহিলাটিকে সিনেমা দেখার জন্য আমন্ত্রণ জানালো। বাকিরা মস্করা করতে লাগলো যে তিনি হয়তো রাজি হবেন না, কিন্তু তিনি সাথে সাথে রাজি হয়ে গেলেন। সেই রাতেই লোকটি কুকুরটিকে তার বন্ধুর কাছে রেখে মহিলার সাথে দেখা করতে বের হলো। সে তাকে সিনেমা দেখাতে নিয়ে গেল, কিন্তু পথে হঠাৎ কুকুরটি এসে হাজির হলো এবং পুরো মুহূর্তটা নষ্ট করে দিল। লোকটি আবারও কুকুরটিকে ফেরত পাঠালো এবং ডেটিং চালিয়ে গেল।